ওয়ার্ল্ড আয়মেটুর শতকান ক্যারাটে ফেডারেশন অফ ইন্ডিয়ার বেল্ট পরীক্ষা সম্পন্ন হলো আজ পিকনিক গার্ডেনে। পিকনিক গার্ডেনে সুভাষনগর সমাজ কল্যাণ পরিষদ ক্লাবে অনুষ্ঠিত হলো ওয়ার্ল্ড অ্যামেটুর শতকান ক্যারাটে ফেডারেশন অফ ইন্ডিয়ার বেল্ট পরীক্ষা। এদিন মোট চল্লিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে তাদের দক্ষতা প্রদর্শন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হানসাই সুমন রায় ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সূচনা অতিথিদের অতিথিদের উত্তরীয় ও ফুলের মালা পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। প্রশিক্ষক হিসাবে দায়িত্ব ছিলেন সেন্সাই নিধিরাম সর্দার, যিনি দীর্ঘদিন ধরে এই অঞ্চলে ক্যারাটের প্রশিক্ষণ দিয়ে আসছেন। সেন্সা সেন্সাই নিধিরাম সর্দার বলেন, সেলফ ডিফেন্স ও সুস্বাস্থ্য ও সুস্থ শরীর গঠনের জন্য ক্যারাটে অত্যন্ত প্রয়োজনীয়। উল্লেখযোগ্য, এই ক্যারাটে ট্রেনিং স্কুলের ছাত্রছাত্রীরা ইতিপূর্বে বিভিন্ন রাজ্য ও জাতীয় স্তরের প্রতিযোগিতায় গোল্ড, সিলভার ও ব্রোঞ্জ মেডেল অর্জন করেছে। ছেলেদের পাশাপাশি মেয়েরাও সমান উদ্যমে এখানে প্রশিক্ষণ নিচ্ছে, যা সমাজের নারী নিরাপত্তা ও আত্মনির্ভরতার দৃষ্টান্ত স্থাপন করেছে। অনুষ্ঠান শেষে সকল ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে শুভেচ্ছা ও অভিনন্দন জানান অতিথিরা এবং প্রত্যেকের হাতে সার্টিফিকেট ও ক্যারাটের বেল্ট দেওয়া হয়।
Hip circle, hip circle, jump. Fast, fast.
Twenty twenty চলো।
আজকের আজকে belt exam, Kolkata district world amateur Shotokan karate federation belt exam. আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট সুমন রয় উনি আসছেন, একটু রোড জ্যামের জন্য একটু লেট হচ্ছে, উনিও চলে আসছেন। এখানে এক্সাম হচ্ছে,
কতজন স্টুডেন্ট আজকের এক্সাম দেবে?
এখানে পঞ্চাশ জনের এক্সাম হচ্ছে, কিন্তু কিছু স্টুডেন্ট এখনও এসে পৌঁছায়নি আর কিছু স্টুডেন্টের শরীর খারাপ, কিন্তু আমার এক্সাম হচ্ছে পঞ্চাশ জনের।
কি কি বেল্টের পরীক্ষা হচ্ছে?
হোয়াইট টু ব্রাউন না ব্ল্যাক সোদান দিচ্ছে দুজন, দুজন সোদান দিচ্ছে, আর শুভঙ্কর সর্দার থার্ড ডান দিচ্ছে, আর হোয়াইট টু ব্রাউন।
আপনার এখান থেকে কতগুলো স্টুডেন্ট বাইরে খেলেছে এবং ভালো পজিশন পেয়েছে?
এই এইবারেই ইন্টারন্যাশনাল খেলেছে আগের মাসে উনিশ জন, না ষোলো জন, আর জানুয়ারি মাসে ন্যাশনাল গেম খেলেছে উনিশ জন।
আচ্ছা, কি কি বার করে আপনি প্র্যাকটিস করান?
আমার বৃহস্পতিবার আর রবিবার ছটা থেকে সাড়ে আটটা অবধি মানে এখানে ক্লাস চলে।
আপনাদের স্টাইলের নাম কি?
World amateur Shotokan karate federation,
এই জায়গাটার নাম?
Subhashnagar Samaj Kalyan Parishad club, Kantapukur নামে বেশি পরিচিত। ক্লাবের নাম সুভাষনগর সমাজ কল্যাণ পরিষদ ক্লাব।
এখানে কি কি বার ক্লাস হয়?
বৃহস্পতিবার আর রবিবার সন্ধ্যা ছটা থেকে সাড়ে আটটা।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন ক্যারাটে প্রসঙ্গ নিয়ে শিক্ষার ব্যাপারে?
না, এখন আমি এখন সমাজের যা পরিস্থিতি, আমি চাইবো প্রতিটা ছেলে মেয়ে ক্যারাটের মধ্যে আসুক, সেলফ ডিফেন্স করুক। শুধু সেলফ ডিফেন্স তা না, নিজেদের শরীরচর্চার জন্য আমাদের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ ভীষণ প্রয়োজন। আমি চাইবো অবশ্যই প্রতিটা ছেলে মেয়ে ক্যারাটে প্র্যাকটিস করুক।
আপনার নাম আর পরিচয়।
Nidhiram Sardar, world amateur Shotokan karate federation Kolkata president.
আপনি এখানকার
Kolkata ডিস্ট্রিক্টে প্রত্যেক ছ মাস অন্তর বেল্ট এক্সাম হয়। আজকে যেটা হচ্ছে এখানে আশা করবো প্রত্যেক স্টুডেন্ট এবং বিশেষ করে মেয়েরা অনেকটা এগিয়ে থাকবে। এবং আমাদের এখানকার যে সেন্সি আছেন, সেন্সি নিধিরাম সর্দার, উনি একজন খুব ভালো ট্রেনার। তো আশা করবো এক্সাম খুব ভালো হবে।
কতজন স্টুডেন্ট দিচ্ছে?
Near about forty. দেশের বাইরে অনেকেই গেছে এবং দেশের মধ্যে যে সমস্ত ইন্টারন্যাশনাল খেলাগুলো হয় বা ন্যাশনাল স্টেট লেভেলে যে খেলাগুলো হয়, আমাদের প্রচুর স্টুডেন্ট সেখানে ভালো ফল করেছে এবং চ্যাম্পিয়নও হয়েছে। তো সবার নাম তো এখন বলা সম্ভব নয়, অনেক রয়েছে।
আহ, এই যে বর্তমান যে ক্যারাটেটা মানুষ কেন শিখবে স্টুডেন্টদের, সেলফ ডিফেন্স থেকে আরম্ভ করে?
ক্যারাটে ক্যারাটে এই মুহূর্তে ক্যারাটে বা সেলফ ডিফেন্সের যে কোনো মার্শাল আর্ট শেখাটা অবশ্যই দরকার সমস্ত ছেলে মেয়ে উভয়েরই, তবে মেয়েদের পক্ষে একটু বেশি দরকার, কারণ এখনকার সংবাদপত্র খুললে টিভি নিউজ বলুন আর মোবাইল বলুন, যে কোনো সংবাদ খুললেই আগে চোখে পড়ে মেয়েদের উপর অত্যাচার, শ্লীলতাহানি, তো রেপ, এইগুলো থেকে প্রাথমিকভাবে মুক্তি পেতে সেলফ ডিফেন্সটা অবশ্যই দরকার মেয়েদের। এবং অনেক মেয়েরাই আছে যারা সেই সমস্ত জায়গাগুলো পার করে এসেছে ক্যারাটের মাধ্যম দিয়ে, অ্যাটাক হয়েছে সেখান থেকে বেঁচে ফিরে এসছে, এরকম অনেক উদাহরণ রয়েছে, আমাদের ফেডারেশনেই আছে অনেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন মেয়েদের অন্তত বিশেষ করে সবসময়ের জন্য এটা শেখা দরকার নিজের আত্মরক্ষার জন্য, আর এটা আত্মরক্ষার পাশাপাশি নিজের ফিটনেসটাও আনে।
স্যার, আপনার স্যার আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম Suman Roy, World Amateur Shotokan Karate Federation of ইন্ডিয়ার প্রেসিডেন্ট।